Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো বাবুল স্টার গেম খেলে কিভাবে টাকা ইনকাম করবেন। তো ফ্রেন্ডস, বাবুল স্টার গেম খেলে আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর্ন করতে পারবেন এবং আর্ন করা টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা ইউপিআই আইডিতে উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে বাবুল সুপার শুটার গেম খেলে টাকা ইনকাম করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। Welcome back. তো ফ্রেন্ডস, বাবুল শুটার গেম খেলে টাকা ইনকাম করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপের লিঙ্ক ভিডিও নিচে দেওয়া থাকবে। এরপরে অ্যাপটি ওপেন করতে হবে, এখানে লগ ইন হতে হবে। এরপরে প্লে অপশানে ক্লিক করতে হবে। এখানে বাবুল শুটার গেমটি খেলতে হবে এবং উইনার হতে হবে। এরপরে উইনার করা বিল্ডিং পয়েন্টটি আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এরপরে এটি উইথড্র করার জন্য ক্যাশ অ্যাকাউন্টে অপশানে ক্লিক করতে হবে। এখানে পেমেন্ট মেথড অপশানে ক্লিক করতে হবে। এরপরে পেমেন্ট করে নিতে হবে। এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি টাকাটি রিসিভ হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।